রাজনৈতিক কার্যক্রম বন্ধ করলেই কোনো দলের রাজনীতি নিষিদ্ধ হয় না, বরং ভেতরে ভেতরে আরো শক্তিশালী হয়ে উঠতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন, আরো দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা করছেন।
শেষ পর্যন্ত মনে হয় নির্বাচন পিছিয়েই যাচ্ছে। নির্বাচন পিছিয়ে যাওয়ার কিংবা পিছিয়ে দেওয়ার অনেকগুলো কৌশল অবলম্বন করা হচ্ছে এবং দৃশ্যমান যে ব্যাপারগুলো ঘটছে বাংলাদেশের রাজনীতিতে, তাতে মনে হতেই পারে যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না। তাহলে নির্বাচন কবে হচ্ছে? শেষ পর্যন্ত কি এনসিপির স্বার্থেই নির্বাচন পিছিয়ে দেওয়ার এক ধরনের আয়োজন হচ্ছে? সেখানে জামাতকে সঙ্গী পাচ্ছে এনসিপি?
ঘনিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আরোপের সময়সীমা। সেই সময়সীমা শেষ হওয়ার আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চায় যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি করতে। তবে যুক্তরাষ্ট্রকে তুষ্ট করতে গিয়ে এরই মধ্যে গত বারোই জুন একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ সই করেছে বাংলাদেশ সরকার। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের সরকার স্বচ্ছতা ও জবাবদিহিতার দাবি করলেও যুক্তরাষ্ট্রের সাথে গোপন চুক্তি করলো কেন? শুধু গোপন চুক্তি নয়, যুক্তরাষ্ট্র থেকে চড়া দামে বোয়িং বিমান এবং গম কেনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ।
প্রফেসর ইউনূস ব্যর্থ হয়েছে, এখন এটা আনুষ্ঠানিকভাবে এস্টাবলিশড হয়েছে। বিশেষ করে এই জুলাইয়ের শুরুতে এস্টাবলিশড ইউনূস ব্যর্থ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
মনে হয় নির্বাচন পিছিয়েই যাচ্ছে। নির্বাচন পিছিয়ে যাওয়ার কিংবা পিছিয়ে দেওয়ার অনেকগুলো কৌশল অবলম্বন করা হচ্ছে এবং দৃশ্যমান যে ব্যাপারগুলো ঘটছে বাংলাদেশের রাজনীতিতে, তাতে মনে হতেই পারে যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না। তাহলে নির্বাচন কবে হচ্ছে? শেষ পর্যন্ত কি এনসিপির স্বার্থেই নির্বাচন পিছিয়ে দেওয়ার এক ধরনের আয়োজন হচ্ছে? সেখানে জামাতকে সঙ্গী পাচ্ছে এনসিপি এবং ইসলামী দলগুলোকে নিয়ে সেটা বাস্তবায়নের পথেই সরকার হাঁটছে বিএনপিকে চাপে ফেলার কারণে। বিএনপি সরকার যে বৈঠক লন্ডনে আমরা দেখেছিলাম, সেই বৈঠক কি ফ্লপ হতে চলেছে? অনেকগুলো আলোচনা চতুর্দিকে চলছে। কোন পথে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন বোধহয় চূড়ান্ত হচ্ছে, সংস্কার কমিশনে ঐক্যমত্য হচ্ছে না এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সব পয়েন্টে যদি একমতই হতে হবে তাহলে এই বৈঠকের মিটিংয়ের দরকার কি? সরকারের সব প্রস্তাবে যদি একমত হতে হবে তাহলে তো মিটিংয়ের দরকার ছিল না, তাহলে তো বাস্তবায়ন করে দেয়াই মানে দিলেই হতো। এই মিটিং ঘটা করে এই মিটিং খাওয়া দাওয়া এগুলো তো দরকার ছিল না। আবার আরেক বিষয়ে বিএনপি নেতা সালাউদ্দিন মন্তব্য করেছিলেন একদিন আগে, সেটা হচ্ছে যে সংস্কার কমিশনের মিটিংয়ে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে না, কাজ হচ্ছে না। ওখানে শুধু খাওয়ার আয়োজন হচ্ছে, কাজ হচ্ছে না। তার মানে হচ্ছে যে সংস্কারের ব্যাপারে, ঐক্যমতের ব্যাপারে খুব একটা এগোচ্ছে না, ব্যাপারগুলো এগোচ্ছে না। কিন্তু সরকারও একের পর এক সময় নিয়ে যাচ্ছে। প্রতিটা মিটিংয়ের পরে বলা হচ্ছে যে আপনারা আবার ভাবেন, আপনারা দলীয় ফোরামে আবার আলোচনা করেন, আবার আমরা বসবো। এই আবার আবার করতে করতে সংস্কারের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো সম্ভবত পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে যদি সংস্কারের কার্যক্রমগুলো পিছিয়ে যায় কিংবা যে কোনোভাবে টেকনিক্যালি যদি পিছিয়ে দেওয়া যায় তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব। কারণ ওই ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার যে এক ধরনের রাজি হয়েছিল সেখানে তো শর্তের বেড়াজাল আরোপ করা হয়েছিল। যদি কিন্তু বেড়াজাল ছিল, যদি আয়োজন সম্পন্ন হয়, যদি সংস্কার একমত হওয়া যায়, যদি বিচার প্রক্রিয়া একটা জায়গায় যায় তাহলে হতে পারে। তো যদি এটা হয়, ওটা হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেই তত্ত্বের দিকেই সরকার এগোচ্ছে এমনটা বলছেন অনেকে। আবার যখন এনসিপি এবং জামাত ইসলাম তাদেরকে জোটের মতো দেখছে এবং ইসলামী আন্দোলনের সমাবেশে তারা একতাবদ্ধ হয়েছে, একতাবদ্ধ হয়ে সেখানে নুরুল হক নূরকে দেখলাম, এবি পার্টিকে দেখলাম, সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নেতাদের দেখলাম, এক বৌদ্ধ নেতা তো হুঙ্কার দিলেন ইসলামী আন্দোলনের নেতা পীর সাহেবের পক্ষে যে পীর সাহেবই সব, এরকম কথা বলার চেষ্টা করলেন। সেই আয়োজনও একটা বার্তা দেয় যে সেখানকার দাবিগুলো একটা বার্তা দেয়। দাবিগুলো কি? যে সংখ্যানুপাতিক নির্বাচন যদি না চাওয়া হয় তাহলে নির্বাচন হতে দেওয়া হবে না। একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ বিএনপি যদি সংখ্যানুপাতিক হারের যে নির্বাচনের চাওয়া, সেই চাওয়া যদি পূরণ না করে, বিএনপি যদি রাজি না হয় তাহলে নির্বাচন হতে দেবে না। ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এনসিপি এরা নির্বাচন হতে দেবে না। আর ওরা যদি নির্বাচন হতে না দেয় তাহলে নির্বাচন হবে না, এটাও বাস্তবতা। আবার বলা হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ঘোষিত সময়ে নির্বাচন জাতীয় নির্বাচন করতে হলে স্থানীয় সরকার নির্বাচন কোনোভাবেই করা সম্ভব নয়। এবং বিএনপি বারবার বলছে যে এই সরকার এসেছে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য নয়, জাতীয় নির্বাচন করার জন্য, সুতরাং জাতীয় নির্বাচন নিয়েই ভাবতে হবে। কিন্তু ওই দলগুলোর পক্ষ থেকে এনসিপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, তার তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বাস্তবতা আমরা দেখেছি তার পরিপ্রেক্ষিতে সরকার এক ধরনের চেষ্টা চালাচ্ছে, সরকার স্থানীয় নির্বাচনের আয়োজন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে, এরকম ভাবনাও কিন্তু অনেকের তৈরি হয়েছে। যখন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক হলো এবং সেই বৈঠকের ভেতরের যে আলোচনার বিষয়বস্তু, সেই বিষয়বস্তুগুলো জনসম্মুখে প্রকাশ করা হলো না। তার মানে সেখানে কোনো একটা পরিকল্পনা হয়েছে, যে পরিকল্পনা এখন সরকার জনগণকে কিংবা রাজনৈতিক দলগুলোকে জানাতে চায় না।
সব মিলিয়েই মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আবার অনেকে বলছেন যে বিএনপি যেভাবে লন্ডন বৈঠকের পরে আত্মতুষ্টিতে ভুগছিল, সেই আত্মতুষ্টিতে ভোগাটা এখন বিএনপির কমে গেছে। বিএনপি আস্তে আস্তে বুঝছে যে লন্ডন বৈঠক ওইটা একটা টোপ ছিল, ওইটা একটা মূলা ঝোলানোর মতো ছিল, যেন বিএনপিকে আস্থায় নিয়ে আসা যায় এবং বিএনপিকে আস্থায় নিয়ে এসে সংস্কার, জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যুতে বিএনপিকে একাট্টা করা যায় এবং সরকারের যেগুলো বাস্তবায়ন করার ইচ্ছা সেগুলো যেন বাস্তবায়ন করতে পারে। সেখানে বিএনপি এক ধরনের মনে হতে পারে যে রাজনৈতিকভাবে ধরা খেয়েছে, রাজনৈতিকভাবে সরকারের কৌশলে হেরে গেছে। এই সব ব্যাপারগুলোই সামনে নিয়ে এসে যে আলোচনাটা এবং আলোচনার সমাধান টানা হচ্ছে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। তাহলে নির্বাচন কবে হবে? এপ্রিলে হবে? এপ্রিলে হওয়ার বাস্তবতাও নেই, কারণ এপ্রিলে নির্বাচন করতে হলে রোজার মাসে নির্বাচনের প্রচার প্রচারণা করতে হবে। রোজার মাসে প্রচার প্রচারণার ক্ষেত্রে যেটা বাধা সেটা বিএনপির জন্য বেশ কঠিন হবে, ইসলামিক দলগুলোর জন্য খুব মানে টাটকা সতেজ হবে, কারণ রোজার মাসে ইসলামিক দলগুলো নানা ধরনের ইসলামিক কার্যকলাপের মাধ্যমে জনগণকে মোটিভেটেড ধর্মীয়ভাবে ধর্মীয় বিভিন্ন লোভনীয় কথাবার্তা বলে ওয়াজ মাহফিলের মাধ্যমে জনগণকে মোটিভেট করার চেষ্টায় তারা বেশি এগিয়ে থাকবে। সেই ক্ষেত্রে বিএনপি পিছিয়ে পড়বে। সেই ক্ষেত্রে বিএনপি এপ্রিলে নির্বাচনের তত্ত্বে কোনোভাবেই রাজি হবে না, এটাও সত্য। তাহলে জুনে জুনে নির্বাচনের বাস্তবতা নেই। এপ্রিলে নির্বাচনের ক্ষেত্রে আরেকটা বড় বাধা রয়েছে, সেটা হচ্ছে যে এসএসসি এইচএসসি পরীক্ষার ব্যাপারগুলো রয়েছে। জুনে বাংলাদেশের আবহাওয়া কোনোভাবেই পারমিট করবে না নির্বাচন করার ক্ষেত্রে। আবার সমকাল একটা প্রতিবেদন করেছিল যে বিদেশি কূটনীতিকদের সঙ্গে এই সরকারের অন্তত পাঁচজন উপদেষ্টা বিভিন্নভাবে আড্ডায় কথাবার্তায় বলেছেন যে নির্বাচন জুনে না হলেও সরকারের জন্য কোনো বিপদ হবে না। সুতরাং সরকারের মধ্যেই যে একটা প্রস্তুতি রয়েছে নির্বাচনটা আরও পিছিয়ে দেয়া, সেই পিছিয়ে দেওয়াটা কবে? দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে, ছাব্বিশের ডিসেম্বরে গিয়ে হবে, নাকি সেটা আরেকটু পিছাবে? সংস্কার, বিচার এই ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করা এবং এই ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করে যেন ক্ষমতাটা আরও কিছুদিন রাখা যায় সেই উদ্যোগটা নেওয়া হতে পারে। কারণ এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন এনসিপি অন্তত রাজনৈতিকভাবে গুছিয়ে উঠতে পারবে। এবং অনেকে বলেন যে যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে ততদিনে বিএনপি তার জনপ্রিয়তা হারাতে থাকবে এবং জনপ্রিয়তা তৈরি করার চেষ্টা করবে এনসিপি এবং জামাত ইসলাম। বিএনপি সারা দেশে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বিএনপির তৃণমূলের কর্মীরা করছে, যাতে করে যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমতে শুরু করবে এইসব কর্মকাণ্ডের ক্ষেত্রে। সেটাও একটা কৌশল হতে পারে যে যত দিন যাবে বিএনপি যেন জনপ্রিয়তা হারিয়ে ফেলে, বিএনপি যেন ক্ষমতায় আসার যে ক্ষমতা সেই ক্ষমতাটা হারিয়ে ফেলে, মাঝখান থেকে জামাত এবং এনসিপি লাভবান হয়। সেই
ঘনিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আরোপের সময়সীমা। সেই সময়সীমা শেষ হওয়ার আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চায় যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি করতে। তবে যুক্তরাষ্ট্রকে তুষ্ট করতে গিয়ে এরই মধ্যে গত বারোই জুন একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ সই করেছে বাংলাদেশ সরকার। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের সরকার স্বচ্ছতা ও জবাবদিহিতার দাবি করলেও যুক্তরাষ্ট্রের সাথে গোপন চুক্তি করলো কেন? শুধু গোপন চুক্তি নয়, যুক্তরাষ্ট্র থেকে চড়া দামে বোয়িং বিমান এবং গম কেনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ।
এত কিছুর পরও গত ছাব্বিশ জুনের বৈঠকে যুক্তরাষ্ট্রের মন গলাতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। উল্টো যুক্তরাষ্ট্র দিয়েছে আরো কঠিন শর্ত। দেশটির শর্ত হলো, যুক্তরাষ্ট্র যার সাথে বাণিজ্য করবে না, বাংলাদেশও ওই দেশটির সাথে বাণিজ্য করতে পারবে না। আবার বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যেসব পণ্য আমদানিতে ছাড় দেবে, একই পণ্যের ক্ষেত্রে অন্য কোনো দেশকে ছাড় দেওয়া যাবে না। এই দুই শর্ত মানলে আন্তর্জাতিক বাণিজ্যে এক ঘরে হয়ে যাবে বাংলাদেশ। এমন কঠিন দুই শর্তে বিপাকে পড়েছেন ডক্টর ইউনূসের সরকার। এদিকে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চীনের সাথে চুক্তি সেরে ফেলেছে যুক্তরাষ্ট্র। ফলে বাংলাদেশের তৈরি পোশাক এতদিন মার্কিন বাজারে চীন বিরোধী শুল্ক নীতির কারণে যে সুবিধা পেত তাও হারাতে যাচ্ছে। আরেক প্রতিদ্বন্দ্বী ভারতও চুক্তি সেরে ফেলার দ্বারপ্রান্তে আছে। এমন পরিস্থিতিতে আগামী তেসরা জুলাই বাংলাদেশ যুক্তরাষ্ট্রের আরেকটি সভা আছে, সেটি ফেল করলে ব্যর্থ মনোরথে ফিরবেন ডক্টর ইউনূসের আস্থাভাজন খলিলুর রহমান। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে গড়ে পনেরো শতাংশ শুল্ক দিয়ে। গত তিন এপ্রিল হঠাৎ ট্রাম্প প্রশাসন পাল্টা অর্থাৎ বাড়তি সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয়। এতে মোট শুল্ক দাঁড়ায় বাহান্ন শতাংশ। শুল্ক আরোপের কার্যকরের তারিখ ছিল গত নয় এপ্রিল। তবে ওই দিনই যুক্তরাষ্ট্র অন্য দেশের মতো বাংলাদেশের উপর আরোপ করা নতুন শুল্ক হারের ঘোষণাও তিন মাসের জন্য স্থগিত রাখে। স্থগিতের মেয়াদ শেষ হবে আগামী নয় জুলাই। বিশ্বের বহু দেশে এতে আপাতত স্বস্তি মেলে। প্রায় সবগুলো দেশই যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা শুরু করে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে হয় বেশ কয়েক দফা আলোচনা। একুশে এপ্রিল ওয়াশিংটনে ইউএসটিআর এর সাথে বাংলাদেশের বৈঠক হয়, যেখানে যুক্তরাষ্ট্র ছয়টি নির্দিষ্ট বিষয়ে ব্যাখ্যা চেয়েছিল। বাংলাদেশ চারজন লিখিতভাবে এর জবাব দেয়। দৈনিক প্রথম আলো ও বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি খসড়া শুল্ক চুক্তি প্রস্তুত করা হয়েছে। এই খসড়াটি দুই হাজার পঁচিশ সালের বারোই জুন সই হয়। এই খসড়া চুক্তিটি হলো একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ। চুক্তিটিতে বলা হয়েছে দুই পক্ষই চুক্তির বিষয়বস্তু প্রকাশ করবে না। প্রশ্ন হলো, বিগত সরকারের আমলে বিদেশি রাষ্ট্রগুলোর সাথে অনেক গোপন চুক্তি হয়েছে বলে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বহুবার অভিযোগ করা হয়েছে। যদিও সেসব অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ অন্তর্বর্তী সরকার দিতে পারেনি। এমনকি আগের সরকারের বেশিরভাগ চুক্তি বর্তমান সরকার বাতিলও করেনি। তাহলে কেন অন্তর্বর্তী সরকার ট্রাম্প প্রশাসনের সাথে গোপন চুক্তি করেছে? বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, এই গোপন খসড়া চুক্তি দেশের বেসরকারি খাত ও রপ্তানিকারকদের দুশ্চিন্তা বাড়াচ্ছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, এই খসড়া চুক্তিটি নিয়ে সতেরোই জুন দুপক্ষের অনলাইন বৈঠক হয়েছে। বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, অন্তত দুটি পণ্য বেশি দামে আমেরিকা থেকে কেনার পরিকল্পনা করেছে বাংলাদেশ। মূলত ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে এমন নতুন কৌশল নিয়েছে বাংলাদেশ। একটি হলো বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি থেকে উড়োজাহাজ কেনার পদক্ষেপ নিচ্ছে। আরেকটি পণ্য হলো গম। বাংলাদেশ এখন গম আমদানি করে রাশিয়া এবং ইউক্রেন থেকে। এই দুই দেশের গমের দাম তুলনামূলক কম। আমেরিকা থেকে যদি গম কেনা হয় তবে বাংলাদেশকে প্রতি টনে বিশ থেকে পঁচিশ ডলার বেশি খরচ করতে হবে। বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা বেশি পড়বে। আবার আমেরিকা থেকে গম আনতে গেলে আনার খরচও বাড়বে। এর পাশাপাশি বেশি দামে তুলাও আমদানি করে ট্রাম্পের খুশি বাড়াতে চান অধ্যাপক ইউনূস। কিন্তু বিধি বাম, এত প্রস্তাবেও মন গলেনি ট্রাম্প প্রশাসনের।
তারা এর চেয়ে কড়া শর্ত দিয়েছে বাংলাদেশকে। বিজনেস স্ট্যান্ডার্ডের এক খবরে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন থেকে বাংলাদেশের উপর দুটি কড়া শর্ত দেওয়া হয়েছে। পত্রিকাটি বলছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত চুক্তিতে এমন শর্ত দেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্র কোনো দেশের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করলে বাংলাদেশকেও ওই দেশের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। আবার যুক্তরাষ্ট্র কোনো দেশের উপর বাড়তি শুল্ক আরোপ করলে বাংলাদেশকেও তা অনুসরণ করতে হবে। দ্বিতীয় শর্তটি আরো ভয়াবহ, মেনে নিলে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের একক মনোপলি প্রতিষ্ঠা পেয়ে যাবে। শর্তটি হলো, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যেসব পণ্য আমদানিতে ছাড় দেবে, একই পণ্যের ক্ষেত্রে অন্য কোনো দেশকে ছাড় দেয়া যাবে না। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা মনে করছেন এই দুটি শর্ত মেনে নেওয়া প্রায় অসম্ভব। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তিতে যে ধরনের ভাষা ব্যবহার করা হয়, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত রেসিপ্রোকাল ট্যারিফ এগ্রিমেন্টে সে ধরনের ভাষা ব্যবহার করা হয়নি। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট দেশের নিজস্ব আইন অন্য দেশের পক্ষে অনুসরণ করা সম্ভব নয়। যদি করে তাহলে দেশটি ওই দেশের প্রদেশ হয়ে যায়। আবার এটি বিশ্ব বাণিজ্য সংস্থার মোস্ট ফেভার্ড নেশন বা এম এফ এন এর নীতি বিরোধী, যেখানে সব বাণিজ্য অংশীদারের সঙ্গে সমতাপূর্ণ আচরণের কথা বলা হয়েছে। ট্রাম্পের ঘোষিত মেয়াদ শেষ হবে নয় জুলাই। এর মধ্যে সমঝোতায় যেতে হবে বাংলাদেশকে। তেসরা জুলাই বৈঠকের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ছুটে যাবেন ট্রাম্পের দপ্তরে। সেখানে সমঝোতা না হলে ঘোর বিপদ নেমে আসতে পারে বাংলাদেশের জন্য। বাংলা ট্রিবিউনের খবরে বলা হচ্ছে, এরই মধ্যে বিপদ বেড়েছে, কারণ বিশ্ব অর্থনীতির দুই প্রধান শক্তি চীন ও যুক্তরাষ্ট্র দীর্ঘদিনের বাণিজ্য যুদ্ধ শেষে এক ঐতিহাসিক বাণিজ্য সমঝোতায় পৌঁছেছে। পাঁচ বছরের বেশি সময় ধরে চলা শুল্ক দ্বন্দ্ব অবসানে দুই দেশই একাধিক পদক্ষেপে সম্মত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে মার্কিন বাজারে চীনা পণ্যের প্রবেশাধিকার আরো সহজ হবে। এই সমঝোতার তাৎক্ষণিক প্রতিক্রিয়া পড়েছে দক্ষিণ এশিয়ার রপ্তানি নির্ভর অর্থনীতি, বিশেষ করে বাংলাদেশে, যে দেশটি চীন বিরোধী শুল্ক নীতির সুযোগে যুক্তরাষ্ট্রের পোশাক সহ নানা পণ্য রপ্তানিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছিল। এখন সেই বাজার হারানোর আতঙ্কে ভুগছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের ব্যবসায়ীরা। বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের কথায় বিষয়টি ফুটে উঠেছে। তিনি বলেছেন, চীন যদি যুক্তরাষ্ট্রের শুল্কহীন বা কম শুল্কে প্রবেশ করে আর বাংলাদেশকে যদি দশ শতাংশ বা তার চেয়েও বেশি দিতে হয়, তাহলে বাংলাদেশ এই বাজারে মার খেয়ে যাবে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক বাণিজ্য পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করে আটশো ছত্রিশ কোটি মার্কিন ডলার আর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আমদানি দুশো একুশ কোটি মার্কিন ডলারের পণ্য। তার মানে চুক্তি না হলে বাংলাদেশের অর্থনীতি বিশাল হুমকির মধ্যে পড়বে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।